শীতকাল হলেই মনের মধ্যে জাগতে থাকে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার স্বাদ। আর আমি আর বাবুর সাথে থাকলে রান্না বান্না তো হবেই হবে জম্পেশ। সেদিন ইচ্ছা করলো কাটলেট খাবো। ফ্রিজে কিছুটা বোনলেস চিকেন ছিল। পেস্ট করে রাখা চিকেনটাকে নুন, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, সয়া সস দিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম।
তারপরে
আবার তার সাথে মাখিয়ে নিলাম সেদ্ধ আলু, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর একটুখানি ব্রেড ক্রাম্ব। আমরা কিন্তু ব্রেড ক্রাম্ব কিনে আনিনি, বিস্কুটকে গুঁড়ো করেই কাজ মিটিয়ে নিয়েছি। এবার মনের মতো শেপ দিয়ে ডিমের গোলায় ডুবিয়ে নিলাম। তারপর ভালো করে বাইরে থেকে ব্রেড ক্রাম্ব লাগিয়ে সুন্দর করে ফ্রিজের মধ্যে দিলাম ভরে। আবার 1 ঘন্টা পর একে ফ্রিজ থেকে বের করলাম। এইদিকে বার্নার জ্বালিয়ে গ্যাসের উপরে কড়াই দিয়ে তেল ঢেলে তেল গরম হতেই ছ্যাক কলকল ছ্যাক কলকল। আর গরম তেলটা উপরে দিতেই
লুচির মতো ফুলতে আরম্ভ করেছে।
ভাজা হয়ে যেতেই আর তর সইছে না, প্লেটের উপরে সাজিয়ে দিলাম পেঁয়াজ, কাসুন্দি আর টমেটো সস দিয়ে।
এবার আমার কাটলেট, আগে একটু শুধু খাই।
হুম।
হুম, সিরিয়াসলি দারুণ টেস্ট হয়েছে, তুমি তো খাবে, দেখতে হবে। হুম হুম क्या बात, क्या बात।
সস দিয়ে আবার পেঁয়াজ।
তুমি জানোই না খেতে।